আমি বিছনায় শোয়া, আমার চোখে ঘুমায় না। আমি তখন হজাক হজাক উজবি উজবি করি, আমার আত্মা জ্বালায় বিদে আমি অস্থির করি বিছনায় বইয়ে। অথচ ফ্যানের বাতাসে আমি ওরা যে ওজন একুলে পিড়ে দেওয়া কাটতে ওই রকমের কাজ করে শিং খসে, আমি ওই জিনিসটা বুঝতে পারিনি ফ্যানের শব্দের কারণে।
মোবাইলকে সামনে চাই দিল।
তারপরও আমি নিচুমে চুপ হইয়ে রইছি। তারপরে আমি মনে করছি যে ঘুম পড়ছি, ঘুম পড়ছি মনে করছে ওইটা ভাববে ও ওই নিচ দিয়ে ও উঠছে, ও উলঙ্গ অবস্থায় উঠতে আমার মশারি বিছনার পাশে আরও একটা কাপড় এই দুইটা সরাইয়া আমার পাওটা পাশে যখন আটতেছে, আমি মনে করছি বাচ্চার বাবাই, মনে করছি আমি কই কি রে এইমাত্র ঘুমাইছে তাহলে হে আবার বাইরে নামে। আমি এই মনে করি আমার তো আমি সেদিকে বেড়াই দিছি যে দেখি ছেলে না ছেলের বাবাই। তা ওখান আমার হাতে বাজে কাল কাল যখন বাজছে এই আমি ডাইনের দিয়ে হ্যারে ধরছি, বাবার দিয়ে আমি লাইট এনে লাইট মারছি। অহনই যখন হে ফিরে আমার খাটে পাশ দিয়ে চললে যায়, অহন হার পাশা টাশা আমি সম্পূর্ণ সব দেখি
আপনি লাইট মারার পরে তার ফেস চিনতে পারছেন যে কে
না, আমি ফেস দেখতে পারিনি। আমি যখনই লাইট মারছি তখনই হে দৌড় দেয়, আমি ওই পিছন অবস্থায় এককালে আমি দাদার পাকঘর পর্যন্ত গেছে আমি দেখছি পানির মধ্যে দিয়ে দৌড় দিয়ে যাইতেছে।
দৌড় দিয়েছে?
আবার মোবাইল আবার ফেরত দিতেছে, মানে ফেরত না পড়ি পাইছে। এটার মধ্যে
এইবার হইলে এখান দিয়ে এইটা খুললে এই দরজা মোবাইল দিলে মোবাইল তো ওই লাগে পাইছি।
কিনেছে আপনার ঘরে? পাইয়ে গেছেন, পথে পাইছেন?
হুম,
কয়টার দিকে রাত্র?
তো 1:45 বাজে।
টের পাইলেন কিভাবে?
টের পাইছি ওই আমার পুত্র বউ আছে, এই উদ্যোগ আব্বা আমার মোবাইল দেখি। তো আমি তো মোবাইলে উদ্যোগ আমার মোবাইল আর নেই না, আমার ডাললে হয়নি। সেই দিয়ে কল দিই, কল যায়, কিন্তু মোবাইল তো ঘরে বাজে না।
এরপর ডাক চিৎকার দিয়েছেন।
তারপর ওই ঘরে মানে ডাকছি কে দিয়েছে,
আমরা ডাকছি করে দিনে ঘরে বইয়েই আমি খোঁজাখুঁজি করি।
আমরা খালি ঘুরি আর ওই মোবাইল খালি ঠিক।
ওইটাই খুলছে, ওইটা তো খুঁজছে,
এটা তো খুঁজছে, এটা এটা খুঁজছে।
হুম, এই মালামাল কিসের?
এটা চোরের কাপড় লুঙ্গি, আর এইটা চোরের গেঞ্জি, এইটা চোরের মোবাইল, এইটা চোরের জুতা।
লুঙ্গি। হ্যাঁ। হুম হুম। এটা এই জায়গায় রাখি গেছে?
এইটা রেখে গেছে, রেখে গেছে, চুরি করে পথে রেখে গেছে,
কোন জায়গায় রেখে গেছে? পথে কোন জায়গায়?
পথে ওই জায়গায় মৌলিকের পথের সামনে রেখে গেছে। এইটা খুঁজছে, এটা পিছনে টের পাইছে, লয়ে দৌড় দিয়েছে, পথে থুয়ে।
এইবারে পিছনে রেখে গেছে, ওই যে টের পাইছে। ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ অলিউল ইসলাম, ইউপি সদস্য, ৯ নং ওয়ার্ড, জোরখালি।
অত্যন্ত পরিতাপের বিষয় যে আজকে আমার জোরখালিতে চারিদিকে শিখ দিয়ে চুরি হয়েছে, বিভিন্ন জায়গায় শিং দিয়ে কিছুই পায় না, মানে মোবাইল নেওয়ার পায়তারা চলছে। আমার এই যে লাল মেয়ের ঘরে উঠে একটা মোবাইল নিয়েছে, মোবাইল নিয়ে পথে রাখি গেছে। এই খোরশেদের ঘরে উঠিয়া চোর শিং দিয়ে ওর হয়তো মোবাইল নেওয়ার জন্য অথবা অন্য কিছু নেওয়ার জন্য পায়তারা করার জন্য টের পাইছে না, ওর কাপড় চোপড় ফালাইয়া ওখান থেকে দৌড় দিচ্ছে।
হ্যাঁ, মোবাইল।
আমাকে পুরান বাড়ি দুই ঘরে এই যে শিং দিয়া, পুরান বাড়ির রব ব্যাপারীর ঘরে আর আলতাফ ব্যাপারীর ঘরে শিং গেছে।
কার কার ঘরে? আপনার এই চায়ের ঘরে কত টাকার ক্ষয়ক্ষতি হইতে পারে বলে আপনার ধারণা?
ক্ষতি পূরণ তেমন একটা না, মোবাইল যেটা নিয়েছে ফেরত পাইছে, আর একটা বাংলাদা নিয়েছে 400-500 টাকার দাম হইবে এইটা, আর তো দেখি না, আর নেওয়ার মতো কিছুই দেখি নাই।
এ বিষয়ে কেউ কোনো এই চোর শনাক্ত করতে পারছে কিনা, এ ধরনের ইনফরমেশন আপনার কাছে আছে কিনা?
না, চোর শনাক্ত করতে পারে না, লাইট মারতে মহিলা মানুষ তো, সে লাইট মারতে পিছন থেকে দেখছে যে শর্ট প্যান্ট পরা দৌড়তেছে একটা লোক, এই অবস্থা দেখছে, মানে লুঙ্গি টুঙ্গি নাই, কিছু পরনে কিছু নেই।
এ বিষয়ে থানা বা কোথাও কোনো অভিযোগ দাখিল করছে কিনা?
থানা আমি ওসি স্যারেরকে জানাইছি।